Our channel does not promote any violent, harmful or illegal activities.
এইটুকু বলি, বুলবুল খানকে কোনো বাধায় বাধা যাবে না। আমি দেখেন প্রতিবাদ একটাই, অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি যেখানে ছবি টেঙে দিব সেখানে মানুষের ভিড় হয়ে যাবে। এটাই হচ্ছে বাস্তব সত্য। এটা নিয়ে কোনো আশঙ্কা আছে কি? যেদিন ছবিটা সরবে কারো পিছন থেকে বা আমার পিছন থেকে, সে ফিনিশ ফিনিশ। বাড়িতে কুকুর ঢুকবে না, কুকুর বেরোবে না, সে আমিও হতে পারি।
যখন এসে বসলাম, কিছু কিছু লোক বলছে যে দিদি আজকে সব জায়গায় ব্যারিকেড, সব জায়গায় পুলিশ প্রশাসন আজকে সব জায়গায় মোটর সাইকেল ধরছে। কেন আজকে, কেন এটা আজকে কেন, কারণটা কি? এক জায়গায় হবে, এক দেখছি যে ওখানে আর ওখানে, এখানে সব জায়গায় ব্যারিকেড আজকে, কি কারণ? কারণটা কি? আজকে কি মিছিলটাকে বানচাল করার জন্য কি ষড়যন্ত্র করেছিল? এটা কোনোদিন হবে না। মিছিল হবে, কেউ যদি ভাবে দলটা শুধু আবার একা, সেটা কোনোদিন হবে না। দল সবারই, দল সবারই করার অধিকার আছে, মিছিল করার সবারই অধিকার।
হরিশ্চন্দ্রপুরের বুকে বুলবুল খানের নেতৃত্বে খেলা হবে। আর এটাও বলে রাখি, এখানকার কিছু নেতা নেতৃত্ব যদি মনে করেন যে তৃণমূল কংগ্রেসের যারা প্রতীকে জয়ী হয়েছেন, যারা ক্ষমতায় চেয়ারে বসে আছেন, মনে করবেন না যে দলটা কারো পৈতৃক সম্পত্তি। দলটার একক নেত্রী মমতা ব্যানার্জি, দলটার নেতা অভিষেক ব্যানার্জি। আমরা একক, আমরা কর্মী, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক। আর যারা চেয়ারে বসে আছেন মনে করবেন না পৈতৃক সম্পত্তি, সেটা যেটা করব সেটাই। আর এখানে প্রশাসনের লোকও মনে করবেন না, প্রশাসনকে অনুরোধ করছি কোন একজনের কথাতে বেশি উঠবোস করার চেষ্টা করবেন না। এখানকার সাধারণ মানুষ।
চরম গোষ্ঠী কোন্দলে জেরবার মালদার হরিশ্চন্দ্রপুর। SIR বিরোধিতা করে দলীয় কর্মসূচিতে যোগই দিলেন না মন্ত্রী তাজমুল হোসেন। অন্যদিকে পুলিশকে ব্যবহার করে সাধারণ কর্মীদের দলীয় কর্মসূচিতে যোগ দিতে বাধা দেওয়ার অভিযোগ তুলে মন্ত্রীর বিরুদ্ধে প্রকাশ্যে হুঁশিয়ারি দলেরই একটা বড় অংশের। সব মিলিয়ে 26শে বিধানসভা নির্বাচনের আগে মালদার হরিশ্চন্দ্রপুরে আরও একবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে।
বলছি, একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, সেখানে মন্ত্রী বাধা দিচ্ছে। মন্ত্রী বলছে নতুন দল করেছে, সেখানে আমাদের কোনো নির্দেশিকা নাই, কোনো দলের কোনো নির্দেশিকা নাই। কি বলবেন?
দেখুন, আমি হচ্ছি মালদা জেলা জেলা পরিষদের মেম্বার, আর প্লাস হচ্ছে জেলার সাধারণ সম্পাদক। একটা প্রোটেস্ট সভা করতে গিয়ে আমরা সব জায়গায় জানিয়েছি, সব জায়গায় জানিয়ে আমরা কিন্তু ইয়ে করছি। আমি মন্ত্রী সাহেবকেও ইনভাইট দিয়েছিলাম, তিনি আসেননি কোনো কারণে বা কি সেটা বুঝতে পারিনি। তবে আমি শুনেছি একটা অডিও ক্লিপ ইয়ে হয়েছে। তো যাক, এটা নিয়ে কোনো কিছু বলার নেই। তো আমাদের র্যালি মেনলি টার্গেট ছিল আমি সাকসেস করে র্যালিটাকে ইয়ে করি। বিশাল জনজোয়ার নিয়ে আজকে র্যালিটা সাকসেস হলো। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদের নেতৃত্ব মঞ্চ থেকে বারবার বললো যে পুলিশ বাধা দিচ্ছিল, পুলিশ বাইক আটকাচ্ছিল, এই ভূমিকাটা কিভাবে দেখেন?
এটা জানার একটা বিষয় আছে, আমি জানিনি, এটা জেনে নিই কি ব্যাপারটা আছে, ঠিক মানে বুঝতে পারিনি আমি ম্যাটারটাকে। হয়তো এখানে তো গাড়ি ধরে, তো ওইটা একটু জেনে বলবো।
হ্যাঁ, আরেকটা বিষয় যেখানে আপনি বারবার বললেন যে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে লড়াই, কেন্দ্রের বিরুদ্ধে লড়াই, এই লড়াইয়ের এত বড় র্যালি এবং সেখানে আপনাদের রাজ্য প্রশাসন, আপনাদের রাজ্য পুলিশ যদি বাধা দেয়, এই বিষয়টা কর্মীদের ক্ষেত্রেও তো মনোবল দুর্বল করবে।
অবশ্যই এটা যদি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই মনোবল দুর্বল হবে, এটা স্বাভাবিক ব্যাপার আছে। তো জায়গা মিস মাইন্ড বা মিস কন্ট্যাক্ট হতে পারে, এটা দেখে নিচ্ছি। দেখুন, আমি প্রতিবাদী ছেলে, আমি এর আগেও প্রচুর মিছিল মিটিং আন্দোলন করেছি, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। দেখুন, আমি প্রতিবাদ করবো, অন্যায় হলে আমি প্রতিবাদ, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। আর একটা র্যালি করার জন্য আমি হরিশ্চন্দ্রপুরে র্যালি করব, আর আমি করতে গেলে সেটা বাধা দেওয়া হয়, এটা তো ঠিক নয় না।
তাহলে কি মিছিলে কি কম হয়েছে, প্রভাব পড়েছে? বাধা দিয়ে দেওয়ার ফলে কি প্রভাব পড়েছে মিছিলে?
এটা ভালো হয়েছে আর কি, মিটিংয়ে আরো মিটিংয়ের ইয়েটা বেড়ে গেছে, মানে গুরুত্বটা বেড়ে গেছে। হ্যাঁ, যারা যুবা করে থাকে তো তারা বুঝে না, হয়তো বোকা মনে করি আমি, তবে এটা করে মনে হচ্ছে খুব ভালো হয়েছে আর কি। স্বাভাবিকভাবে চারিদিকে আলোচনা ইয়ে হয়েছে, কন্ট্রোভার্সি হলে তো মজাটা আছে, তবে লোক প্রমাণ করেছে যে কন্ট্রোভার্সির কোনো সেটা মিছিলেই প্রমাণ হবে ছিল কিনা, সেটা আপনাদের ফুটেজেই প্রমাণ হবে সেটা ছিল কিনা, সেটা আমার মুখ দিয়ে বলার কোনো কারণ থাকে না।
মানুষ আপনার সঙ্গে আছে, আপনার নাম? আপনাকে মঞ্চ থেকে বলতে দেখা গেল, আপনি বললেন যে পুলিশ ব্যারিকেড লাগিয়ে দিচ্ছে, পুলিশ মিছিল আটকানোর চেষ্টা করছে, কেন এইভাবে বললেন? কি?
আমি যখন এসে বসলাম তখন থেকে 4-5 জন আমাকে বললো, দিদি আজকে কিন্তু অন্য দিনের চাইতে আজকে কিন্তু বেশি ব্যারিকেড। তো ব্যারিকেডটা কি কারণে, এটা আমি তো প্রশ্ন রাখলাম। অন্যদিন কিন্তু এক জায়গায় ব্যারিকেড থাকতো, আজকে কিন্তু 5-6 জায়গায় ব্যারিকেডটা আছে, এই জন্য আমি প্রশ্নটা রাখলাম, কারণটা কি?
তাহলে মিছিলকে কি আটকানোর চেষ্টা করেছিল পুলিশ?
না, ব্যারিকেডটা করেছে কি কারণে সেটা আমি প্রশ্ন রেখেছি।
বলছি, একটা মন্ত্রীর একটা ক্লিপ ভাইরাল হয়েছে, সেখানে বলছে যে বুলবুলের নতুন দল নাকি, নতুন দল করেছে, রাজ্য তৃণমূল নেতৃত্বের তরফ থেকে কোনো রকম ভাবে নির্দেশিকা নাই, সেই মিছিল তিনি জানেন না, কি বলবেন?
আচ্ছা, কি আপনাদের কি দেখে মনে হচ্ছে যে নতুন দল? আমরা তো তৃণমূল করি, আমি তো তৃণমূলের জেলা পরিষদের মেম্বার তথা বৈষ্ণব ওয়ার্ড ব্লক প্রেসিডেন্ট, আমি কি অন্য দলের মানুষ? যদি এটা বলে থাকে এটা ভুল। দল তৃণমূলের সাধারণ সম্পাদক তথা জেলা পরিষদের মেম্বার, এসআই বিরুদ্ধে এটা একটা মানে প্রোগ্রাম হয়েছে, এটা যদি কেউ বলে থাকে তো এটা আমি মেনে নিতে পারছি।
কিন্তু এই পুলিশ নিয়ে যে অভিযোগটা, এই অভিযোগটা এর আগে বিরোধীরা করতো যে বিরোধীদের মিছিল পুলিশ আটকায়, তৃণমূলের মিছিল পুলিশ আটকাচ্ছে, এর কারণটা কি দেখছেন যে কেন, কি মনে হচ্ছে?
শুনুন, আমিও যেটা অডিও ক্লিপ যেটা আমি শুনেছি, কিন্তু এটা যেহেতু বুলবুল খান এত বড় একটা বাইক র্যালি করেছে বা বাইক র্যালি করার জন্য একটা মনের মধ্যে ও একটা করে নিয়েছিল যে আমি একটা বাইক র্যালি করবো এসআই বিরুদ্ধে, কিন্তু আজকে আপনারা প্রমাণ দেখে নিলেন যে হাজার হাজার মানুষ কিন্তু বাইক র্যালিতে এখানে কিন্তু অংশগ্রহণ করেছে।
বলছি, মনে করছেন যে বিধানসভা ভোটে এই প্রভাবটা পড়বে, এই গোষ্ঠীদ্বন্দ্ব কাটা হয়ে উঠবে আপনাদের দল?
শুনুন, গোষ্ঠীদ্বন্দ্ব এখানে নাই, দলটা তৃণমূল। মমতা ব্যানার্জিকে দেখে ভোটটা হয়, অভিষেক ব্যানার্জিকে দেখে ভোটটা হয়, ভোট কিন্তু তৃণমূলের পাতি পড়বে।
অডিও ক্লিপে তো স্পষ্ট হয়ে যাচ্ছে যে মন্ত্রী বলছে বুলবুলের নাকি নতুন দল, কোনো নির্দেশিকা নাই, কিন্তু আপনারা তো মঞ্চে আসলেন, র্যালি তো হলো।
শুনুন, আমাকে খুব আমার জেলা প্রেসিডেন্ট রহিম বক্সি সাহেব বললেন যে বুলবুল খান বাইক র্যালি করছেন, তুমি থাকবে ওখানে। আমার জেলা প্রেসিডেন্ট কিন্তু বলেছে, এটা কিন্তু নতুন দল নয়, এটা ভুল কথা, এটা তৃণমূলের দল, তৃণমূলের এটা বাইক র্যালি।
হরিশ্চন্দ্রপুরে আজকে একটা মিছিল হলো SIR বিরোধী, তৃণমূলের।
কবে?
আজকে।
আজকে হয়েছে কে জানে, আমি তো একটু বাইরে আছি, বলতে পারছি না।
আচ্ছা, তো ওখানে আপনাদের যারা ছিল তো তারা বলছে যে ওই মিছিলের না যাওয়ার জন্য আপনার একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছে যে আপনি বলছেন ওটা তৃণমূলের না, নতুন দলের মিছিল।
পার্টির কোনো প্রোগ্রাম নাই, এটা পরে বলছি।
একটা ক্লিপ ভাইরাল হয়েছে, বলছে নাকি দলের কোনো নির্দেশিকা নাই, বুলবুলের যেটা বুলবুল যেটা করছে, মাস্টার যেটা করছে, ওটা নাকি নতুন দল, তাদের কোনো কিছু জানা নাই। কি বলবেন?
নতুন দল হলে পেছনে আপনি ছবিগুলো দেখেন ব্যানারে, সম্মানীয় আমাদের নেত্রী সুপ্রিমো তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আর আমাদের সেনাপতি সম্মানীয় সাংসদ অভিষেক ব্যানার্জির ছবি। তাহলে নতুন দল কোথা থেকে হলো? হয়তো মন্ত্রী সাহেব ভয় খেয়েছে এই মিছিলে হয়তো বুলবুল খানের জনপ্রিয়তা আরো না বেড়ে যায়, তাই এই মিছিলটাকে হয়তো উনি মানে মেলাইন করার চেষ্টা করছিল।
মন্ত্রী ভয় পেয়েছে তাহলে?
ভয় পেয়েছে, আমার তো মনে হচ্ছে 100% ভয় পেয়েছে। বুলবুল খানকে নিয়ে একটা কোথাও একটা ব্রেনে কিছু একটা ঘুরছে যে এই বুলবুলকে আটকাতে হবে, কিন্তু সূর্যের আলোকে কখনো হাতের মুঠিতে আটকানো যায় না, সূর্যের আলো আলোকিত হবে।
তো বিধানসভায় কি এটার প্রভাব পড়বে না?
বিধানসভায় আমাদের তো একটাই কাজ, এখানে প্রার্থী আমাদের সম্মানীয় মন্ত্রী, আমাদের নেত্রী যাকেই দিবেন, জোড়া ফুলের প্রতীক নিয়ে যিনি আসবেন তার হয়ে আমরা সব দিন লড়াই করে এসেছি, আগামী দিনে লড়াই করব এবং তাকেই আমরা জিতাবো। এখানে যেই আসুক প্রতীককে আমরা ভোট দেবো, জোড়া ফুলে ভোট দেবো, আমাদের সম্মানীয় নেত্রী যাকে পাঠাবেন তাকে ভোট দেবো।
আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে বিজেপি অক্সিজেন নিবে এমনি কটাক্ষ করছে।
বিজেপি তো কার্বন ডাই অক্সাইড খেয়ে তো শেষ হয়ে গেছে দাদা, আর অক্সিজেন নিবে কোথায় বলুন তো? আজকে ওরা যা এই যে SIR নিয়ে যা করছে, আপনাকে বলি 50-এর নিচে ওরা আসবে, এবং আপনাকে এটাও বলছি ওরা 30-25-এর নিচে না চলে আসে। বর্তমানে পশ্চিমবঙ্গের আপনি একটা আবহাওয়া নেন, সাধারণ মানুষ SIR নিয়ে কত আতঙ্কিত। আপনাকে বলি কতগুলো মানুষ এখনো মরে গেছে, যারা বিএলও আছে তাদের উপরে এই SIR নিয়ে এত চাপ পড়েছে যে অনেকে দেখবেন অসুস্থ হয়ে পড়ছে। তাই মানুষ বিজেপির প্রতি অসন্তুষ্ট হয়ে আছে। সামনে ভোট আসলে আপনি দেখবেন আবার খেলা হবে, আবার তৃণমূল কংগ্রেসের সরকার হবে, আবার মা মাটি মানুষের সরকার হবে।
ধরে রাখতে পারবেন?
100%।
আপনার নাম?
না, আমি শুনেছি যে একটা র্যালি জেলা পরিষদের মেম্বার বুলবুল খান আছেন, তিনি করেছেন ওখানে বাইক র্যালি, ওটা শুনেছি। এবং ওটাতে আমাদের স্থানীয় যে বিধায়ক এবং সেখানকার যে মন্ত্রী তিনিও উপস্থিত ছিলেন না। বলে সেক্ষেত্রে উনি কি বলেছেন আমার ঠিক জানা নেই, আমাকে জানতে হবে কি হয়েছে র্যালিটা সম্পর্কে, কি আর তিনি বলেছেন মন্ত্রীমশাই, জেনে নিয়ে আমি টোটালটা বলতে পারবো। তবে আমিও শুনতে পেয়েছি যে ওখানে একটা জেলা পরিষদের নেতৃত্বে, জেলা পরিষদের মেম্বার আছে বুলবুল খানের নেতৃত্বে তারা একটা মিছিল করেছে। এবং টোটালটা না জেনে এই মুহূর্তে কিছু বলতে পারছি না।
ইএসআই এর বিরুদ্ধে একটা মিছিলটা,
এসআইকে নিয়ে মিছিলটা করেছে আমি শুনেছি, খবরটা পেয়েছি যে এসআইকে সামনে রেখেই সে মিছিলটা করেছে, তারা বাইক র্যালি করেছে একটা।
এসআই, হ্যাঁ হ্যাঁ, এসআই এর বিরুদ্ধে, হ্যাঁ হ্যাঁ।
তো সে বাইক র্যালিতে তাজমুলদা যাননি শুনেছি আমরা। আমরা আরও তদন্ত করে যেটা ভেবে নিচ্ছি ঘটনাটা কি ঘটেছে জেনে নিয়ে তারপরে সম্পূর্ণটা বলতে পারবো।
তো উনি আবার অবশ্য নাই, উনি বলেছেন যে আমি জেলায় নাই, বাইরে আছি।
আমি তাজমুলদার সাথে একটু কথা বলবো, বুলবুল খানের সাথে একটু কথা বলবো, ব্যাপারটা আসলে কি আছে টোটালটা জেনে নিয়ে তাহলে সম্পূর্ণটা জানাতে পারবো। আমি
না, আজকে মিছিলটা দলের মিছিল ছিল তো।
দলের ব্যানার নিয়ে একটা জেলা পরিষদের মেম্বার করেছেন মিটিংটা, সে স্বাভাবিকভাবে সেখানকার ব্লক সভাপতি, সেখানকার বিধায়ক তারা সম্পূর্ণরূপে বলতে পারবেন, আরও বেশি আমার চাইতে বেশি ভালো করে তারা বলতে পারবেন। কিন্তু জেলা পরিষদের মেম্বার করেছেন দলীয় পতাকা নিয়ে, এটুকু আমি জানতে পেরেছি খবরটা, কিন্তু এখন পর্যন্ত জানি না যে সেটা কীভাবে মিছিলটা হয়েছে এবং কে মিছিলটা করে কীভাবে করেছে, কেন সেখানে বিধায়ক উপস্থিত ছিলেন না, তিনি এলাকায় ছিলেন না, বাইরে ছিলেন, সেটা আমার জানা নেই। আমি সেটা খোঁজ খবর নিয়ে আপনাকে আরও বিস্তারিতভাবে জানাতে পারবো।
দেখুন, সংঘর্ষ তো তৃণমূল মানেই হচ্ছে নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, এটা আজকে নতুন কোনো কথা নয়। তাজমুল ভার্সেস বুলবুলের কোনো গল্প নয়। এইদিকে মন্ত্রী বলছে যে ওটা আমাদের কোনো লোক নেই, আমাদের কোনো প্রোগ্রাম নেই। তাহলে বুলবুল খানকে বহিষ্কার করে দিচ্ছে না কেন দল থেকে? বুলবুল খান জেলা পরিষদের সদস্য, তারপরে বলছে উনার এত বড় র্যালি হলো, সারা হরিশ্চন্দ্রপুর মানুষ দেখলো এত বড় র্যালি, অথচ উনি দলের কেউ না, তাহলে দল থেকে বহিষ্কার করে দেওয়া হোক। আর এসআইআরকে নিয়ে বিরোধিতা অপরপক্ষে বুলবুল খান করছে। আরে উনার নেতৃত্ব বলেছিল এসআইআর হতে দিবে না, কিন্তু উনার নেতৃত্বকে সর্বপ্রথম ফর্মটা জমা দিতে দেখা গিয়েছে। তো এই যে ভাওতাবাজিগুলো যে আছে, এরা যে একে অপরকে যে ভাওতাবাজি দিয়ে যাচ্ছে, জনসাধারণকে যে ভাওতাবাজিগুলো দিয়ে যাচ্ছে, সেটা জনসাধারণও বুঝছে, আর এদের মধ্যেকার যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটাও জনসাধারণ ভালো মতো বুঝতে পেরেছে। আর এদের মধ্যে যে এই যে বিরোধিতা যে চলছে একে অপরের পক্ষে, সেটা একমাত্র ভাগ বাটোয়ারাকে নিয়ে। সেই গল্পটা শেষ হতে চলেছে। মানুষ ঠিক করে নিয়েছে যে তৃণমূল যাচ্ছে, বিজেপি আসছে ক্ষমতায়। সেই জন্য মানুষও নিজে ঠিক করে নিয়েছে 26-এর নির্বাচনে বিজেপিকে ক্ষমতায় আনতে হবে আর তৃণমূলকে বিসর্জন দিতে হবে। এটা জনসাধারণ ঠিক করেছে। গণতন্ত্রের মধ্যে সর্বশেষ কথা জনসাধারণ বলে, এবং জনসাধারণ নিজের রায় জানাবে।
তৃতীয়বারের এই সরকারকে ডাস্টবিনে ছুঁড়ে পড়বেন। শুধু সময়ের অপেক্ষা করুন, আপনার সংবাদ মাধ্যম থেকে উঠে আসবে যে তৃণমূল হারতে চলেছে। তৃণমূল হারতে শুধু নয়, তৃণমূলের জলাঞ্জলি হয়েছে। যে তৃণমূল তৃতীয়বারের জন্য এতগুলো সংখ্যক সিট নিয়ে ক্ষমতায় এসেছিল, সেই তৃণমূলের জলাঞ্জলি হতে চলেছে। এবং সেই জলাঞ্জলি কে দিবে? জনসাধারণ দিবে। এটা শুধু সময়ের অপেক্ষা করুন। 26-এ নির্বাচনের দিকে জনসাধারণ মুখিয়ে আছে। এক একটা বুথগুলোতে বোতামগুলো ঢুকে যাবে, বিজেপির হোক বা অন্য কোনো রাজনৈতিক দলের হোক, কিন্তু তৃণমূলের ঢুকবে না। তৃণমূলের বোতামগুলো উপরেই থাকবে। মানুষ সেটা ঠিক করে নিয়েছে। এখন শুধু সময়ের অপেক্ষা করছি, আপনিও করুন, আমরা করবো। আমার।